আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত পর্বে আমরা locate command সম্পর্কে দেখেছিলাম, আজকে আমরা find command সম্পর্কে দেখব। তো locate এবং find বিষয়টা অনেকের কাছে সেম মনে হতে পারে বা সিমিলার মনে হতে পারে। হ্যাঁ, এটা সিমিলারই, বাট find কমান্ডটা হচ্ছে locate কমান্ডের চাইতে অনেকটা পাওয়ারফুল। যেমন গত পর্বে আমরা দেখিয়েছিলাম যে locate কমান্ডের থ্রুতে আমরা কিভাবে ফাইল নেমটা কল করেছিলাম, সে আমাকে ফুললি ফাইলের পাথটা কিন্তু দেখিয়ে দিয়েছিল। হ্যাঁ, সেটা একটা নির্দিষ্ট ফাইলের। কিন্তু find কমান্ডটা এই ক্ষেত্রে ডিফারেন্ট, find কমান্ডটা আরও বেশি পাওয়ারফুল। এই একটা মাত্র find কমান্ডের থ্রুতে আপনার কম্পিউটারে যত ফাইল এবং ফোল্ডার আছে সবগুলোই আপনাকে কল করে দেখাবে। লাইক আপনার এরকম সময় মনে হতে পারে যে এরকম আমার একটা ফাইল ছিল, এই ফাইলটার নেম এই ধরেন অ্যাপ বা যে কোনো একটা কিছু, পুরোপুরি নামটা মনে নেই, প্লাস হচ্ছে ফাইলের লোকেশনটা কই আছে সেটাও আপনার মনে নেই। সেই ক্ষেত্রে আপনি এই find কমান্ডটা ইউজ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা টার্মিনালটা ওপেন করে দেখি। তো আমরা বর্তমানে আছি কোথায় বলেন তো? আমরা আছি হোম ডিরেক্টরিতে। তো আমি যদি এখান থেকে চেঞ্জ ডিরেক্টরি করে ডেস্কটপে যাই, ডেস্কটপে যাওয়ার পর আমি যদি ম্যান লিখে find লিখি, এন্টার বাটন হিট করি, এখানে আমরা দেখতে পাবো যে find কমান্ডটি মূলত ফাইল এবং ডিরেক্টরি সার্চ করে। হ্যাঁ, এখানে এর নির্দিষ্ট অনেক অপশনও আছে অ্যাজ ইউজুয়াল অন্যান্য কমান্ডের মতো। তো এখন আমরা যদি সিম্পলি এই ডেস্কটপ লোকেশনের থেকে আমরা যদি সিম্পলি এখানে find লিখি, এন্টার বাটন হিট করি, এখানে আমরা দেখতে পাবো যে এই ডেস্কটপে যতগুলো ফাইল ছিল, যতগুলো ফোল্ডার ছিল সব কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, রাইট? তো আমরা একটু উপরে যাই, দেখেন এখানে ছিল জানুয়ারি। তো এই যে জানুয়ারি, জানুয়ারির ভেতরে আর কি কি ফাইল আছে সবগুলি আমাদেরকে কিন্তু এই যে দেখাচ্ছে। হ্যাঁ, প্রথমে দেখাচ্ছে আমাদেরকে ডিরেক্টরি, তারপর ডিরেক্টরির ভেতরে যে ফাইলগুলো আছে সেগুলো আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, এরপর এখানে আর কোনো ডিরেক্টরি পাই নেই, that's why say directly যে ফাইলগুলো পেয়েছে সেই ফাইলগুলোই দেখাচ্ছে। তো এখন যদি আমাদের আরও অন্যান্য ডিরেক্টরি পেতে হয়, যেমন এখানে রুটিন নামের একটা ডিরেক্টরি আছে, এই যে রুটিন ডিরেক্টরি, এই রুটিন ডিরেক্টরির ভেতরে এই নামে কয়েকটা ফাইল আছে, আপনারা দেখেছেন। আমরা এর আগে টিউটোরিয়াল দেখতে দেখতে এই ফাইল এবং ফোল্ডারগুলো ক্রিয়েট করেছিলাম, সেগুলো কিন্তু দেখাচ্ছে। তো আশা করি বুঝতেই পারতেছেন যে একটা মাত্র find কমান্ডের থ্রুতে আপনার এই ডিরেক্টরিতে যত ধরনের ফাইল এবং ফোল্ডার আছে সবগুলো কিন্তু সে কল করে দেখাবে বা লিস্ট আপনাকে দেখাবে। তো আমরা যদি এখান থেকে কতগুলো ফাইল আছে সেটা যদি কাউন্ট করতে চাই, তাহলে আমরা সিম্পলি এখানে লিখলাম find, তারপর এখানে আমরা একটা পাইপ দিলাম, এরপর আমরা ডাব্লিউসি দিলাম, এন্টার বাটন হিট করলাম। হিট করলে সে কিন্তু আমাদেরকে কতগুলো ফাইল আছে সেগুলো আমাদের দেখা দিচ্ছে। হ্যাঁ, তো আমরা এই ডাব্লিউসি command কিভাবে ইউজ করে সেটা কিন্তু এর আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে। তো আমরা এখানে যদি সিম্পলি লিখি find, তারপর ডাব্লিউ সি, এরপর আমরা এল দিলাম, এন্টার বাটন হিট করলাম। দেখেন টোটাল আটশো একটা ফাইল পেল এই পুরো ডিরেক্টরিতে, বুঝতে পারছেন? আমরা এখানে আরও কিছু বিষয় কাজ করতে পারি, যেমন আমরা এখানে এটাকে আমরা পাইপিং করে কতগুলো ফাইল আছে সেটা আমরা কাউন্টটা দেখলাম। হ্যাঁ, তো আমরা এখন চাচ্ছি যে রুট ডিরেক্টরিতে কতগুলো ফাইল আছে সেগুলো দেখতে। তাহলে আমরা কিভাবে দেখব? আমরা সিম্পলি এখানে find লিখব, লেখার পর আমরা এখানে এই রুট ডিরেক্টরির সিম্বলটা দিয়ে দিব। তো দেওয়ার পরে দেখেন যখন আমরা এন্টার বাটন হিট করব, দেখেন কন্টিনিউয়াসলি ফাইলগুলো জেনারেট হচ্ছে। That means say continuously দেখাচ্ছে। আমাদের লিনাক্সে তো আর কম ফাইল এবং ফোল্ডারগুলো নেই, তাই না? একটা লিনাক্স অপারেটিং সিস্টেম ক্রিয়েট করতে গিয়ে হাজার হাজার ফাইল এবং ফোল্ডারগুলো ক্রিয়েট করেছে ডেভেলপাররা। তো সেই ফাইল এবং ফোল্ডারগুলো দেখেন আমাকে লোডিং করে করে দেখাচ্ছে, এখনও কিন্তু লোড হচ্ছে। তো আমি এখান থেকে কিন্তু ব্যাক করতে পারতেছি না। আমি ব্যাক করার জন্য সিম্পলি কন্ট্রোল সি কমান্ড দিলাম, দেওয়ার পর সরি কন্ট্রোল সি কমান্ড না, কন্ট্রোল সি প্রেস করলাম। সি প্রেস করার পর আমাদের এটা ক্যান্সেল হয়ে গেল। তো এখন কিন্তু আমরা এখানে ফাইল দেখতে পাচ্ছি। তো আমরা যদি এটাকেও ওয়ার্ড কাউন্ট দেখতে চাই তাহলে আমরা সিম্পলি এখানে লিখলাম find, তারপর এখানে রুট ডিরেক্টরি দিলাম, এরপর এখানে পাইপিং দিলাম ডাব্লিউ সি, তারপর hyphen L, enter button hit করি। হিট করলে দেখতে পাচ্ছি যে তাও আমাদের অনেকগুলো দেখাচ্ছে। কারণ কি? এখানে পারমিশনের কিছু সমস্যা আছে। তো এই পারমিশনের সমস্যার জন্যই আমাদের এখানে কিন্তু এই ফাইলগুলো দেখাচ্ছে না, হ্যাঁ, বা এই কাউন্ট করে দেখাচ্ছে না। তো এই পারমিশন জাতীয় যে বিষয়বস্তুগুলো আছে এগুলো আমরা ভবিষ্যতে আলোচনা করব, সমস্যা নেই। তো এখন এটা বুঝবেন না, ভবিষ্যতে যখন দেখাবো তখন আপনারা এই পারমিশন সম্পর্কে বুঝতে পারবেন। তো দেখেন এখানে অনেক কিছু এরর দেখাইলো, তারপর আমাদেরকে টোটাল ফাইল নাম্বারটাও দেখাচ্ছে এখানে, হ্যাঁ, বাট এখানে পারমিশন ডিনাইডও দেখাচ্ছে। That means এই ফাইল বা এই ডিরেক্টরিগুলোতে আমাদের ঢোকার কোনো পারমিশন নেই। তো এই পারমিশন কিভাবে ব্রেক করবেন সেগুলো আমরা দেখতে পারবো আস্তে ধীরে, সমস্যা নেই। তো এখানে আপনারা ফাইন্ডের, যেমন find কিন্তু বাই ডিফল্ট আমাদের কি দেখাচ্ছে, আমরা এখান থেকে সিম্পলি যদি ফাইন্ডে ক্লিক করি বা এই find কমান্ডটা যদি রান করি তাহলে কিন্তু আমরা এখানে ফোল্ডার এবং ডিরেক্টরি দুইটাই দেখতে পাচ্ছি। আমরা চাইলে এটাকে সেপারেটলি দেখতে পারি, হ্যাঁ, যেমন আমরা চাচ্ছি যে শুধু ডিরেক্টরি দেখব সেটাও পারবো। আমরা যদি চাচ্ছি যে না শুধু ফাইল দেখব তাহলে সেই ফাইলটাও দেখতে পাবো। তার জন্য আমরা টাইপ ইউজ করব। তো আমরা এখানে সিম্পলি লিখবো find, তারপর হাইপেন দিয়ে এখানে লিখবো টাইপ। যদি আমরা ডিরেক্টরি দেখতে চাই তাহলে আমাদের এখানে ডি লিখতে হবে। তো আমি যদি এখন ডিরেক্টরি লেখার জন্য বা ডিরেক্টরি দেখার জন্য যদি আমি তা আমরা যদি ডিরেক্টরি দেখতে চাই তাহলে আমরা ডি অপশন ইউজ করে এন্টার বাটন হিট করব। হিট করলে আমাদের এই ডেস্কটপ ডিরেক্টরিতে যে ডিরেক্টরিগুলো আছে সেগুলোই দেখানোর কথা, হ্যাঁ।
দেখেন এখানে এই অ্যাপ ডিরেক্টরি, এই যে অ্যাপ ডিরেক্টরি আছে, তো এখানে কিন্তু আমাদেরকে ডিরেক্টরি দেখাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন এটাও একটা ডিরেক্টরি, এটাও ডিরেক্টরি। তো এই ডিরেক্টরির ভেতরে যে ফাইলগুলো আছে সেগুলো আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, তো অন্যান্য ফাইলগুলো, এই যে বাইরে যে ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আর আমাদেরকে দেখাচ্ছে না। আমরা ওকে বলছি যে তুমি ডিরেক্টরিগুলো দেখাও এবং ডিরেক্টরির ভেতরে যদি ফাইল থাকে সে সেটা আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা চাইলে এখানে ফাইল, শুধু ফাইল টাইপটা দেখতে চাচ্ছি, যে এখানে এই ফাইলগুলো আমরা দেখতে চাচ্ছি। তো তার জন্য আমরা সিম্পলি find লিখবো, লিখে এখানে টাইপ লিখবো, লেখার পর আমরা সিম্পলি এফ লিখে দিব। তো এফ লিখলে ও কিন্তু শুধুমাত্র ফাইলসগুলো আমাদেরকে দেখাবে। দেখেন এখন কিন্তু শুধুমাত্র আমাদের ফাইলস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো ফাইল আছে, সে সেই ফাইলগুলো আমাদেরকে লিস্ট করে দেখাচ্ছে। তো আমরা যদি এখান থেকে লিস্টটা দেখতে চাই, লাইক এখানে কতগুলো ফাইল আছে, আমরা এখানে লিখলাম find টাইপ, এখানে আমরা টাইপ দিলাম, দেওয়ার পর এখানে আমরা এফ দিলাম, পাইপ দিলাম, দেওয়ার পর ডাব্লিউ সি, এরপর hyphen L, enter button hit করলাম। দেখেন সাতশো চুয়াত্তরটা আমাদের এই ফাইলগুলো দেখাচ্ছে। তো এই ছিল ফাইন্ডের বিষয়। ফাইন্ডে আরও অনেক বিস্তারিত জানবেন। যেমন আমরা চাচ্ছি যে এই এর আগে এক্সপ্যানশনে আমরা অনেক কিছু দেখেছিলাম না, কতগুলো ঠিক দেখেছিলাম না। তো আমরা চাচ্ছি নেম ওয়াইজ আমরা ফাইন্ডিং করতে, লাইক আমার একটা ফাইল আছে, ফাইলের কিছুটা নাম মনে আছে, বাট সে ফাইলটা কই আছে সেটা আমরা বলতে পারতেছি না। হ্যাঁ, আমার এই ডিভাইসেই আছে, বাট কোন লোকেশনে রেখেছি সেটা আমরা জানি না বা ভুলে গেছি। তো সেই ক্ষেত্রেও আমরা কিন্তু এটা বাইর করতে পারবো। হ্যাঁ, সেটার জন্য সার্চ করতে পারি এই find কমান্ডের থ্রুতে। তো আমরা আবার চাইলে এই এক্সপ্যানশনে আমরা স্টার দিয়ে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা ফাইল টাইপগুলো বের করতে পারি। হ্যাঁ, তো আমরা এখানে লাইক find লিখলাম, লেখার পর আমি যদি এখানে বলি যে নেম, তারপর আমাদের এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমাদের অবশ্যই ডাবল কোটের ভেতরে আমাদের এই এক্সপ্যানশনের যা দেখিয়েছিলাম তা ইউজ করতে পারবো। হ্যাঁ, তো আমি এখানে বললাম যে তুমি অ্যাপ নামে এখানে আমি এখানে দিয়ে দিলাম একটা রেঞ্জ দিয়ে দিলাম, অ্যাপ নামে এক থেকে তিন পর্যন্ত যে ফাইলগুলো আছে সেইগুলো তুমি দেখো। হ্যাঁ, অবশ্যই সেটা তিনটা টেক্সট। তো এটা অনেকেই হয়তো বুঝবেন না, যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা বুঝবেন না। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে তারপর এই লেকচারগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা পূর্বের ভিডিও দেখেছেন তারা তো জানেনই, এখানে আমরা তিনটা কোশ্চেন দিলাম, মানে এই তিনটা ফাইল ফরম্যাট আছে, যেমন টিএক্সটি ফরম্যাট হইতে পারে, টিএক্সটি এটা হচ্ছে আপনার তিনটা ক্যারেক্টারের ফরম্যাট। তো এই বিষয় নিয়ে এর আগে আলোচনা করেছি, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমরা যদি এন্টার বাটন হিট করি, হিট করলে কিন্তু দেখতে পাচ্ছি যে হ্যাঁ, সে আমাদেরকে এই তিনটা ফাইল নেমই দেখাচ্ছে। হ্যাঁ, যে এক থেকে তিন পর্যন্ত আমরা ফাইল নেম দেখতে চাচ্ছিলাম, সে কিন্তু আমাদের সেটা দেখাচ্ছে। তো এখন এরকম হতে পারে যে আমি এখন আছি কোথায়, আমি এখানে ধরেন আমরা এখন আছি হোম ডিরেক্টরিতে। তো এখন আমরা চাচ্ছি যে আমাদের একটা ফাইল আছে, যে ফাইলটার নেম আমরা ভুলে গেছি। তো এই ফাইলটা আমরা কিভাবে বের করব সেটা বের করার জন্য আমরা সিম্পলি এখানে বলতে পারি যে find, তারপর এখানে নেম দিতে পারি। নেম দেওয়ার পর আমরা এখানে ডাবল কোটেশন দিব, দেওয়ার পর আমরা এখানে অ্যাপ দিব। অ্যাপ দেওয়ার পর আমরা যদি এখন এন্টার বাটন হিট করি, দেখেন ও কিন্তু এই নামে কোনো ফাইল পায়নি। আচ্ছা, এখানে হ্যাঁ আমরা এখন দিই, দেওয়ার পর দেখেন ও কিন্তু কিছুই দেখাচ্ছে না। কেন? কারণ ও ও এক্স্যাক্টলি এই অ্যাপ নামে ফাইল খুঁজতেছে। আমরা যদি এখানে অ্যাপ ডট টিএক্সটি দিতাম, এন্টার বাটন হিট করতাম, তাও আমাদেরকে দেখাচ্ছে না, কারণ অ্যাপ ডট টিএক্সটি এই ফাইলটি নেই। I believe app dot T X T এই ফাইলটা এখানে নেই। হ্যাঁ, এখানে অ্যাপ ডট টিএক্সটি নেই। অ্যাপ ডট ওয়ান দেখি, এন্টার বাটন হিট করি, হ্যাঁ অ্যাপ ডট টিএক্সটি এই ফাইলটা ওখানে নেই বা পুরো সিস্টেমে নেই। হ্যাঁ, আমরা কিন্তু এখন আছি হোম ডিরেক্টরিতে। তো অ্যাপ ডট টিএক্সটি এই পুরো আমাদের সিস্টেমে এই নামে কোনো ফাইল পাই নাই বিধায় আমাদেরকে সে জাস্ট নেক্সটে নিয়ে যাচ্ছিল, আমাদের কোনো ফাইল কিন্তু দেখাচ্ছিল না। এবার যখন আমরা অ্যাপ ওয়ান ডট টিএক্সটি দিলাম, তখন কিন্তু সে দেখেন হোম ডিরেক্টরিতে আছে, তাও কিন্তু সে আমাদেরকে বলে দিচ্ছে যে হ্যাঁ এই হোম ডিরেক্টরির মধ্যে ডেস্কটপ ডিরেক্টরি আছে, তার ভেতরে app dot app one dot T X T এই নামে একটি ফাইল পাওয়া গিয়েছে এবং সেটার পাথটাও কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তো এই ছিল বিষয়। এখন আমরা চাইলে এখানে অনেকভাবে সার্চ করতে পারি। লাইক আমরা এখানে লিখলাম যে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চেয়েছিলাম, আমি এখানে লিখলাম অ্যাপ, তারপর এখানে স্টার লিখলাম, হ্যাঁ স্টার লিখলাম, এন্টার বাটন হিট করলাম। হিট করলেও কিন্তু দেখেন সে আমাদেরকে এই যে অ্যাপ নামে যত ফাইল আছে, অ্যাপ অ্যাপ দিয়ে শুরু, অথবা কোনো ওয়ার্ডের মাঝখানে এ ডাবল পি আছে, এমন কোনো ফাইল নেম পেলেই কিন্তু সে আমাদেরকে দেখাবে, রাইট? পুরো সিস্টেমে এই কয়টাই ফাইল আছে, that's why সে আমাদেরকে এটা দেখিয়েছে। তো আমরা যদি এখন এখানে এটা বড় হাতের দিতাম, এন্টার বাটন হিট করতাম, তাহলে কিন্তু দেখাতো না। কেন? কারণ এটা কেস সেন্সিটিভ। তো এর জন্য কিন্তু সে আমাদের দেখালো না। সে এক্স্যাক্টলি আপাতত এক্স্যাক্টলি সেইটাই ফলো করতেছে যেটা আমরা এখানে লিখতেছি। হ্যাঁ, সে হচ্ছে কেস সেন্সিটিভ। তো এই কেস সেন্সিটিভটাকে রিমুভ করার জন্য আমরা এখানে বলতে পারি I name. হ্যাঁ, নেমের এই যে আমরা যে এখানে নেম লিখেছিলাম, তো find কি find করবে, নেম, নেম মানে ফাইলের যে নেম বা ডিরেক্টরির যে নেম, হ্যাঁ সে সেটাই বুঝতেছে, হ্যাঁ যে তুমি এই নেমের ফাইল তুমি সার্চ করো। তো আমরা যখন এখানে I name দিলাম, I name দিলে সে এই কেস সেন্সিটিভটাকে কিন্তু সে রিমুভ করে দিচ্ছে। সে এখন কেস সেন্সিটিভটা দেখবে না, সে এখন দেখবে অ্যাপ নামে কোনো ফাইল পেলেই হলো। হ্যাঁ, তো এখন যদি আমরা এন্টার বাটন হিট করি তাহলে দেখেন এখন কিন্তু আর কেস সেন্সিটিভের সেই ঝামেলাটা নাই। আমাদের এখানে বড় হাতের এ থাকা সত্ত্বেও আমাদের কিন্তু এই অ্যাপ নামে যত ফাইলগুলো পেয়েছে সেগুলো কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, সেগুলোর পাথ সহকারে আমাদের দেখাচ্ছে। তো এই ছিল ফাইন্ডের বিষয়। নেক্সটে আরও আলোচনা করব find নিয়ে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করবেন। আর যদি কোনো সমস্যা থেকে থাকে বা আমার বোঝায় কোনো ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ট্রাই করব যে নেক্সটে আমার ভুলগুলো শুধরে আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হওয়া। আসসালামু আলাইকুম।